Welcome to my channel. আমি Sahena Nawaz. আজ আপনাদের সামনে নিয়ে এসেছি এই শীতকালের উপযোগী একটি রেসিপি নিয়ে, যার জন্য আমি নিয়ে নিয়েছি বাড়িতে যে আমরা চাল ইউজ করি, ভাত রান্না করি, সেই চালই সাতশো গ্রাম ভিজিয়ে রেখে রাফলি গুঁড়ো করে রেখেছি। আর নিয়ে নিয়েছি একটি বড় সাইজের নারকোল, ভালো করে কুঁড়ে রেখেছি, ও এক কিলো মতো এক কিলোর বেশি খেজুর গুড়। আমি কিন্তু প্রথমে ঠান্ডা জলেই চালের গুঁড়োটি দিয়ে তাতে গরম মশলা, নুন ও যে মগটা দেখালাম সেই মগের পাঁচ মগ মতো জল দিয়ে চুলোতে বসানোর পর তারপর ফ্লেম অন করেছি। তারপর হালকা আঁচেই পুরো ক্ষীর রান্নাটা করতে হবে। যখন দেখবেন যে হাত দিয়ে যে চালের গুঁড়োর মাছগুলো মরে গেছে, চালগুলো কটকট করছে না, তখনই তাতে নারকোলটা দিয়ে দেবেন। নারকোল ভালো করে মিশিয়ে দেওয়ার পর এবার ওতে আমরা গুড়টা মিশিয়ে দেব। আস্তে আস্তে করে গুড়টা মিশিয়ে দেব, কালারটা কিন্তু খুব ভালো হবে। এইভাবে গুড় দেওয়ার পরে কিছুক্ষণ আমরা এভাবে নাড়তে থাকবো। এখন আমরা চুলোর ফ্লেমটা সামান্য জোরে করে দিতে পারি, কিন্তু ফুল করতে করব না। আমরা ছোটোবেলা থেকেই দেখে আসছি এই নারকোল, চালের গুঁড়ো, বিশেষ করে মেন যে জিনিসটি উপকরণ গুড়, এই ক্ষীরটি কিন্তু প্রত্যেক বছরই আমাদের বাড়িতে হয়। তাছাড়া বিয়েতেও কিন্তু আমাদের এই ক্ষীরটা মাস্ট, আমাদের এই ক্ষীরটা হবেই। দেখুন আস্তে আস্তে পুরো গাঢ় হয়ে গিয়েছে। চিনি আমি এতে দিয়েছি, অল্প পরিমাণ চিনি দিয়েছি, দুশো মতো। বেশিরভাগ গুড়ের মিষ্টিটাই এতে আসবে। এবারে ফুটবে যখন, ফোটার পরে জানবেন যে ক্ষীরটা আমার হয়ে গেছে। থিকনেস যখন চলে আসবে তখন এবারে ঝুলোর ফ্লেমটা বন্ধ করে এইভাবে বাসনের ওপরে বিছিয়ে দেব। বিছিয়ে দিয়ে হালকা ঠান্ডা হলে শেপ করে বরফির আকারে কেটে নেব। বাড়িতে রেখেও দেওয়া যায় অনেক অনেক দিন ধরে। তাছাড়া পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাইকে দেওয়ার জন্যেও ঠান্ডাকালের খুব ভালো রেসিপি। তাড়াতাড়ি চটপট করেও নেওয়া যায়, বেশি খাট্টো খাটনির দরকার নেই, অল্প খাটনিতেই খুব ভালো গুড়ের একটি রেসিপি। আপনারা ট্রাই করুন, টেস্ট করুন এবং কমেন্ট করে আমাকে জানান। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলটি দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখুন এইভাবে কাটার পরে এরকম বরফির আকারে পিস পিস উঠে আসছে। Thank you.